নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে নিফটির চার্ট দেখে বোঝার চেষ্টা করব ভারতীয় শেয়ার মার্কেটে ফার্দার বুলিশ মুভ কখন আসতে পারে এবং সেই সাথে দুটি স্টক, যে দুটি স্টক Near Break Out রয়েছে সেই দুটি স্টক নিয়ে আলোচনা করব। কিন্তু একটা কথা মনে রাখবেন, যেহেতু ভারতীয় শেয়ার মার্কেট এবং গ্লোবাল মার্কেট এখন নেগেটিভের দিকে যাচ্ছে, কাজেই এই জায়গাতে কিন্তু যে কোনো ধরনের ট্রেড নেওয়ার আগে অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। আমি কিন্তু জাস্ট আমার টেকনিক্যাল ভিউটা আপনাদের সামনে তুলে ধরছি এডুকেশনাল পারপাস, কাজেই তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নেবেন না। প্রথমে যদি আমরা দেখি nifty fifty, nifty fifty আজকের দিনে কিন্তু একশো আশি পয়েন্ট নিচে গিয়ে ক্লোজিং দিয়েছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে চব্বিশ হাজার তিনশো ছেষট্টির যে হরাইজন্টাল লাইনটি দেখানো হয়েছে, এই লাইনেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরপর চার দিন রিজেকশন পেয়েছে এবং যখন যখন নিফটি এই চব্বিশ হাজার তিনশো ছেষট্টিকে ব্রেক করার চেষ্টা করেছে, সেলাররা কিন্তু ওই জায়গাতে অ্যাক্টিভ হয়েছে এবং নিচে এসে ক্লোজিং দিয়েছে। কাজেই এই চব্বিশ হাজার তিনশো ছেষট্টির ওপরে যতক্ষণ না পর্যন্ত আমরা একদিন বা দুদিন মার্কেটকে স্টে করতে দেখছি, আমরা কিন্তু এখানে ফার্দার বুলিশ মুভ নিফটিতে হয়তো দেখতে পাবো না। সিমিলারলি আরেকটা বিষয় আমাদের কাছে খুব ক্লিয়ার, সেটা হচ্ছে এই ক্যান্ডেলে যে লো বানিয়েছিল সেই লোটাও কিন্তু আমাদের জন্য খুব ভাইটাল। কারণ হচ্ছে কি, যদি আমরা কোনো কারণবশত এই লোকে ব্রেক করতে দেখি, নিচের দিকে ব্রেক ডাউন দিতে দেখি, তাহলে কিন্তু আমাদের নিফটি আরও অনেকটাই নিচে যেতে পারে। কাজেই এখনও পর্যন্ত কিন্তু আমাদের ভারতীয় শেয়ার মার্কেট যে বুলিশ হয়েছে এটা বলা যায় না। এরপরে আসি যে দুটি স্টক Near Break Out রয়েছে সেই দুটি স্টকের প্রথম স্টকে ইপকা ল্যাবরেটরিজ, ফার্মা সেক্টরের একটি খুব ভালো স্টক। স্টকটি আজকের দিনে দেড় পার্সেন্টের মতো মুভ দিয়েছে এবং স্টকটি একটি বিশেষ লেভেলে ক্লোজিং দিয়েছে। কোথায় না, তার যে প্রিভিয়াস রিজেকশন ছিল সেই প্রিভিয়াস রিজেকশনকে টাচ করে একটু নিচে ক্লোজিং দিয়েছে। এরপর আমরা যদি একটু ভালো করে খেয়াল করি, আমরা কি দেখতে পাচ্ছি, এই জায়গাটাতে যখন স্টকটা কনসলিডেশনের মধ্যে ছিল তখন কিন্তু এই উপরের দিকে জোনটা রিজেকশন ছিল। তারপরে আবার এখানে একবার রিজেকশন পেল, রিজেকশন পাওয়ার পর এখানে পতন। এই জায়গা থেকে স্টকটি কিন্তু হায়ার হাই হায়ার লো বানিয়ে ওপরের দিকে যেতে শুরু করেছে এবং তার যে প্রিভিয়াস রিজেকশন এরিয়া ছিল সেই জায়গাতেই কিন্তু ক্লোজিংটা দিয়েছে। এরপর আমাদের কাছে একটা সিম্পল চিন্তাভাবনা থাকবে, যেহেতু মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে আছে, গ্লোবাল মার্কেট এবং ইন্ডিয়ান মার্কেট, এখানে অবশ্যই আমাদের যেটা প্রথম চিন্তাভাবনা থাকবে সেটা হচ্ছে এই তেরোশো বাহাত্তরের উপরে ভালো গ্রিন কালারের ডেলি ক্যান্ডেলে যদি আমরা ক্লোজিং পাই এবং এখানে যদি আমরা ভলিউম ইনক্রিজ হতে দেখি, তাহলে কিন্তু এই গ্রিন কালারের ক্যান্ডেলে আমাদের একটা এন্ট্রির জায়গা আসতে পারে।
কাজেই অবশ্যই তেরোশো বাহাত্তরের উপরে যদি আমরা ভালো গ্রিন কালারের ক্যান্ডেলে ব্রেকআউট পাই, তখনই এই চিন্তাভাবনা করা যেতে পারে। আমি কিন্তু কোনো রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি আমার টেকনিক্যাল ভিউ আপনাদের সাথে শেয়ার করছি মাত্র। তাহলে ইপকা ল্যাবরেটরিজ র্যাডারে রাখা যেতে পারে। নেক্সট যে স্টকটি নিয়ে কথা বলবো সেটি হলো bls. bls আজকের দিনে চার পার্সেন্টের কাছাকাছি একটা মুভ দিয়েছে এবং সেই সাথে এই স্টকটিও কিন্তু Near Break Out রয়েছে। তার যে প্রিভিয়াস রিজেকশন এরিয়া ছিল, সেই প্রিভিয়াস রিজেকশন এরিয়াটাকে আজকে ব্রেক করার চেষ্টা করেছিল, ব্রেক করতে পারেনি। তার এক্স্যাক্টলি তার যে প্রিভিয়াস রিজেকশন হাই ছিল সেই জায়গাতেই কিন্তু ক্লোজিংটা দিয়েছে এবং এখানে আমরা একটা ডিসেন্ট ভলিউম দেখতে পাচ্ছি। bls এর ক্ষেত্রেও একদম সেম চিন্তাভাবনা থাকা উচিত বলে আমি মনে করি। সেটা হচ্ছে কি, এই তিনশো নিরানব্বই বা চারশোর ওপরে যদি আমরা ভালো গ্রিন কালারের ক্যান্ডেলে ব্রেকআউট দিতে দেখি এবং এই জায়গাতে যদি আমরা ভলিউমকে ইনক্রিজ হতে দেখি, তাহলে আমরা এই ব্রেকআউট ক্যান্ডেলে কিন্তু একটা সুযোগ পেতে পারি। কাজেই অবশ্যই চারশো টাকার উপরে যদি ব্রেকআউট দেয় ভালো গ্রিন কালারের ক্যান্ডেলের সাথে এবং ভালো ভলিউমের সাথে, তখন এখানে কিন্তু একটা ফ্রেশ বাইংয়ের জায়গা আসতে পারে। এবং যদি আমরা এখানে ব্রেকআউট পাই, সেক্ষেত্রে আমাদের টার্গেটটা কোথায় থাকতে পারে? ফার্স্ট টার্গেট, আমাদের ফার্স্ট টার্গেট যেটা থাকবে সেটা হচ্ছে এই জায়গাটা, অর্থাৎ মোটামুটি চারশো তিরিশের কাছাকাছি, চারশো থেকে চারশো তিরিশ হবে আমাদের ফার্স্ট টার্গেট। এবং যদি আমরা এই চারশো তিরিশ টাকাটাকে ব্রেকআউট দিতে দেখি, তাহলে কিন্তু আমাদের টার্গেট অনেক ওপরে চলে যাবে। কাজেই বিএসএল শেয়ার ওয়াচ লিস্টে রাখা যেতে পারে। চারশো টাকার ওপরে যদি ব্রেকআউট দেয় চারশো তিরিশের টার্গেট, এবং চারশো তিরিশকে ব্রেকআউট দিলে অনেক ওপর অবধি যেতে পারে। বাকি এই ভিডিও থেকে কোনো রকম buy sell বা হোল্ডের রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। গ্লোবাল মার্কেটে যতক্ষণ না পর্যন্ত পজিটিভ ইন্ডিকেশন আসছে, আমাদের ইন্ডিয়ান মার্কেটেও কিন্তু ফল আসার একটা সম্ভাবনা থাকবে। কাজেই সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে অ্যানালাইসিস করবেন, অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলবেন, তারপরে ডিসিশন নেবেন। ধন্যবাদ।